আল্লাহু, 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম। আরবি লাইলাতুল কদর এর ফার্সি শবে কদর। লাইলাতুন বা শব এর অর্থ রাত। কদর এর অনেক অর্থ, যেমন পরিমাপ, পরিমাণ, নির্ধারণ, ভাগ্য নিরূপণ, সম্মান, গৌরব, মর্যাদা ও মহিমা। সুতরাং লাইলাতুল কদর বা শবে কদর অর্থ সম্মানিত, মর্যাদাপূর্ণ ও ভাগ্য নির্ধারণী রজনী। এ রাতকে লাইলাতুল কদর বলার কারণ হচ্ছে, এ রাতের পূর্বে আমল না করার কারণে যাদের কোনো সম্মান, মর্যাদা, মূল্যায়ন ছিল না, তারাও তওবা, ইস্তেগফার ও ইবাদতের মাধ্যমে এ রাতে সম্মানিত ও মহিমান্বিত হয়ে যায়। পবিত্র কুরআন নাজিল হয় লাইলাতুল কদরে। এ কারণেই রাতটির এত বড় মর্যাদা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি একে অবতীর্ণ করেছি এক বরকতময় রাতে। পুণ্যময় এ রাতের সম্মানে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা সূরাতুল কদর নাজিল হয়েছে। এ সূরায় বলা হয়েছে, নিশ্চয় আমি কুরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর 1000 মাসের চেয়েও উত্তম। এ রাতে ফেরেশতারা ও জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে অবতরণ করেন। এ রাতের ফজর পর্যন্ত প্রশান্তি বর্ষিত হয়। 1000 মাসের চেয়েও উত্তম অর্থ শুধু যে 1000 মাসের চেয়েও উত্তম বিষয়টি এমন নয়, বরং অনেক বেশি বোঝাতেও হাজার শব্দটা ব্যবহার করা হয়। তারপরও আমরা যদি এখানে শুধু 1000 মাসই ধরি, এর সময় দাঁড়ায় 83 বছর 4 মাস। তার মানে 83 বছর 4 মাস পর্যন্ত ইবাদত করার যে ফজিলত বা সওয়াব পাওয়া যায়, তা এ এক রাতেই ইবাদতের ধারায় মহান আল্লাহ প্রদান করে থাকেন। যে ব্যক্তি ঈমানের সঙ্গে এবং সওয়াব প্রাপ্তির প্রত্যাশায় এই রাতে জেগে ইবাদত বন্দেগী করবে, তার পূর্ববর্তী জীবনের সব পাপ মোচন করে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এ মাসে রমজানে এমন একটি রাত আছে, যা 1000 রাতের চেয়ে উত্তম।
যে এর কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে সত্যিই বঞ্চিত হলো। কিন্তু শবে কদর কবে, রমজানের কোন রাতটিকে শবে কদর বলা হয়, এর সরাসরি কোনো উত্তর কোরআন হাদিসে আসেনি। তাই নবীজি রমজানের শেষ দশকে শবে কদর তালাশ করতে বলেছেন। ইরশাদ হয়েছে, তোমরা শেষ দশকের বেজোড় রাতে শবে কদর তালাশ করো। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর এর ব্যাপারে খবর দিতে বের হলেন। এ সময় দুইজন মুসলমান ঝগড়া করছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আপনাদের লাইলাতুল কদরের ব্যাপারে অবহিত করতে বের হয়েছিলাম, কিন্তু অমুক অমুক ব্যক্তি বিবাদে লিপ্ত হওয়ায় তা উঠিয়ে নেওয়া হয়েছে। আশা করি উঠিয়ে নেওয়াটা আপনাদের জন্য বেশি ভালো হয়েছে। আপনারা সপ্তম 27তম, নবম 29তম এবং পঞ্চম 25তম তারিখে এর সন্ধান করুন। মূলত শবে কদরের নির্দিষ্ট দিনক্ষণ অজানা রাখার পেছনে আল্লাহ তাআলার বিশেষ হেকমত নিহিত। এতে উম্মতের কল্যাণ রয়েছে বলেই নবীজিকে তা ভুলিয়ে দেওয়া হয়েছে। আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি বলেন, আলেমগণ বলেন, এই রাতটির নির্দিষ্ট তারিখ গোপন রাখার পিছনে হেকমত হলো, মানুষ যেন এ রাতের মর্যাদা লাভের জন্য চেষ্টা সাধনা করে। নির্দিষ্ট তারিখ জানা থাকলে মানুষ শুধু নির্দিষ্টভাবে সেই রাতে ইবাদত বন্দেগি করত। তবে শবে কদরের সম্ভাব্য হিসেবে রমজানের 27তম রাতকে অগ্রগণ্য ধরা হয়। হাদিসের গবেষকরা বলেন, রমজান মাসের নির্দিষ্ট কোনো রাতকে লাইলাতুল কদর হিসেবে চিহ্নিত করার জন্য সুস্পষ্ট দলিলের প্রয়োজন। তবে অন্যান্য রাতের চেয়ে শেষ দশকের বেজোড় রাতগুলোর কোনো একটিতে হওয়ার সম্ভাবনা বেশি। আর এর মধ্যে 27তম রাতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিভিন্ন হাদিস থেকে এমন ইঙ্গিত পাওয়া যায়। তবুও একজন মুসলিমের নির্দিষ্ট কোনো রাতকে লাইলাতুল কদর হিসেবে চিহ্নিত করা উচিত নয়, বরং শেষ দশকের সব রাতেই যথাসম্ভব শবে কদরের তালাশ করা উচিত, বিশেষ করে শেষ দশকের বিজোড় রাতগুলো।
এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রমজানের শেষ 10 রাত শুরু হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বেঁধে নামতেন। তিনি নিজে রাত জেগে ইবাদত করতেন এবং তার পরিবারের সবাইকে জাগিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর পেল কিন্তু ইবাদত বন্দেগীতে সময় কাটাতে পারল না, তার মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নেই। সুতরাং লাইলাতুল কদর তালাশ করে সঠিক ইবাদত বন্দেগীর মাধ্যমে রাত যাপনে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমাদের একান্ত কর্তব্য। কেউ শবে কদর পেলে তার জন্য একটি বিশেষ দোয়ার উল্লেখ রয়েছে হাদিসে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি যে কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে তখন কোন দোয়া পড়ব? তখন তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারিমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি মহানুভব, ক্ষমাশীল এবং ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সবাইকে শবে কদর নসিব করুন, আমিন।